Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে CAA এটা কিন্তু সবার জন্য নয়, অর্থাৎ অনেকে এখনও বুঝতেই পারছেন না এই যে CAA রয়েছে এখানে কারা আবেদন করবেন এবং কারা আবেদন করবেন না। কারণ আপনাদের হয়তো আপনারা বুঝতেই পারছেন না নোটিফিকেশন বা ওই যে অর্ডার বুক রয়েছে বা ওয়েবসাইটে যে লেখা রয়েছে লেখাগুলো, সেখান থেকে আপনারা কিন্তু ক্লিয়ার না যে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সালের জন্য কি বলা হয়েছে এবং উনিশশো সপ্তাশি থেকে আবার দু হাজার চার পর্যন্ত কি বলা হয়েছে এবং দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত কি বলা হয়েছে। তো আপনাদের এগুলো ক্লিয়ার করব আজকে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একদম একভাবে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই যে নিয়মগুলো বলেছে এই নিয়মের ধারা অনুযায়ী কোনটাতে আপনাকে আবেদন করতে হবে বা কোনটাতে আপনাকে করতে হবে না। কারণ ম্যাক্সিমাম লোকের এটাই আমি কোশ্চেন দেখছি কমেন্টে যে আপনারা কিন্তু জন্মগ্রহণ করেছেন এখানেই চৌষট্টি সালে, কেউ কেউ একাত্তর সালে, কেউ উনিশশো ছাপ্পান্ন সালে, কেউ কেউ দেখা যাচ্ছে আশি সালে। তো এভাবে অনেকে কোশ্চেন করছেন যে আমরা জন্মসূত্রে ইন্ডিয়ান কিনা। তো এই যে এই তিনটা সালের আমি আপনাদের উল্লেখ করে দেখালাম, এখানেই কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে আপনারা জন্মসূত্রে ভারতীয় কিনা, বা যারা আগে থেকেই ভারতে আছেন, কোনো বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসেননি, তাদের আবেদন করতে হবে কিনা। এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। কারণ দেখুন পরিষ্কারভাবে আপনারা বুঝুন, তারপরেই কিন্তু আবেদন করুন, তার আগে আবেদন করতে যাবেন না। কারণ এই যে দেখুন CAA যে রয়েছে পরিষ্কার আমি লিখে দিয়েছি সবার জন্য কিন্তু নয়। তো কাদের জন্য? যারা বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, আফগানিস্তান থেকে এসেছে বা অন্যান্য দেশ থেকে কিন্তু এসেছে, শুধুমাত্র তাদেরকেই আবেদন করতে হবে। কিছু কিছু মানুষ আছে যারা বাংলাদেশ থেকে এসেছে, তাদের কিন্তু আবেদন আবার করতে হবে না। তো এই সালের মধ্যে আপনার কত কোনটা ডেট অফ বার্থ রয়েছে, মানে এই সালের মধ্যে যদি আপনার ডেট অফ বার্থ থাকে তাহলে আপনাকে কী করতে হবে, এই সালের মধ্যে যদি আপনার ডেট অফ বার্থ থাকে তাহলে আপনাকে কী করতে হবে, এই সালের যদি মধ্যে আপনাদের ডেট অফ বার্থ থাকে তাহলে কী করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন ডিটেলসে দেখার জন্য আমাদের যে ওয়েবসাইট রয়েছে এই যে Yoo Bong ডট ইন, এটা আপনাদের গুগলে সার্চ করতে হবে। তো দেখুন এই যে Yoo Bong ডট ইন এটা সার্চ করে দিলাম। প্রথমে উপরে যে লিঙ্ক দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু ডিটেলস একটা আর্টিকেল লেখা রয়েছে, পোস্ট লেখা রয়েছে, সেটা আপনারা নিজেরা ভালো মতো পড়ে বুঝতে পারেন। তবুও আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে থ্রি লাইনের উপরে ক্লিক করলাম, থ্রি লাইনের উপরে ক্লিক করার পরে এই যে ট্রেন্ডিং খবর দেখতে পাচ্ছেন, ট্রেন্ডিং খবরের উপরে ক্লিক করলাম। তারপরে কিন্তু দেখুন এখানে CAA নিয়ে যে বর্তমানে ট্রেন্ডিং চলছে সমস্ত খবর কিন্তু এখানে লেখা রয়েছে, কারা করবেন আবেদন, কারা করবেন না, সমস্ত কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। তো আমরা খুঁজে নেব যে পোস্টটা আমি আপনাদের দেখাতে চাই, যেখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে। এই যে দেখুন ভারতীয় নাগরিকত্বের জন্য কি কি প্রয়োজন এবং কিভাবে কোথায় আবেদন করতে হবে বিস্তারিত দেখুন এই পোস্টেই কিন্তু বলা রয়েছে, যেটা কিন্তু এগারো তারিখে আইনটা লাগু হয়, আমি বারো তারিখেই কিন্তু আপনাদের জন্য পোস্টটা সুন্দরভাবে লিখে দিয়েছি। তো এখানে আমি রিড মোড়ে ক্লিক করব এবং রিড মোড়ে ক্লিক করার পরে এখানে এই যে পোস্ট এটা খুলে যাবে। এখন বিস্তারিত আপনাদের বুঝিয়ে দেবো। এখানে কিন্তু একদম ভালো মতো দেখুন, তাহলে কিন্তু আপনাদের কমেন্টের পর কমেন্ট আর করতে হবে না যে দাদা কোন সাল থেকে কোন সালে আসলে জন্ম বাই জন্মসূত্রেই কিন্তু আপনারা ভারতীয়, সেটা কিন্তু আপনাদের আর কোশ্চেন থাকবে না। দেখুন এখানে কি বলা হয়েছে, ভালো করে একটু দেখুন। ভারতীয় নাগরিকের আবেদনের জন্য আপনাকে পুরোপুরি কিন্তু অনলাইনের সাহায্য নিতে হবে। অনলাইনের দ্বারা আপনি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু পরিবারের প্রত্যেক সদস্যের জন্য আলাদা আলাদা করে ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। যদি শিশুও হয় বা বাড়ির যে কোনো বড় ব্যক্তি, সবার জন্য কিন্তু অনলাইনে আলাদা আলাদা করে ফর্ম ফিল আপ করতে হবে। এবং যারা প্রথম থেকেই এদেশীয় অর্থাৎ ভারতীয় নাগরিকত্বের দাবি করতে চান তাদের জন্য কিন্তু আলাদা ফর্ম আবেদন করতে হবে। অর্থাৎ আমি বলছি যারা ধরুন বাংলাদেশ থেকে এসেছে তারা তো আবেদন করবেই প্রত্যেক সদস্যের জন্য আলাদা আলাদাভাবে, এবং যারা এদেশীয় রয়েছে তারাও কিন্তু আবেদন করবে। তারা তারা আর নাগরিকত্বের জন্য আবেদন করবে না, কারণ অলরেডি তারা নাগরিকত্ব পেয়ে বসে রয়েছে আর কি, তারা এখানকারই, তারা তো অন্য দেশ থেকে আসেনি, তাদের তো নাগরিকের কোনো ব্যাপার নেই, তারা অলরেডি নাগরিক। তো তারা কিন্তু নাগরিকত্ব যে কার্ড রয়েছে সেরকম একটা কিছু দেওয়া হবে, যার জন্য কিন্তু আপনারা আপনাদের জন্য অন্য ফর্ম রয়েছে, সেটা যখন হবে তখন আমি আপনাদের দেখাবো। আপাতত আমাদের মূল কাজ হচ্ছে যারা বাংলাদেশি আফগানিস্তান থেকে এসেছে বা পাকিস্তান থেকে এসেছে তারা কিভাবে আবেদন করবে সেটাই। দেখুন, সোমবার বিকেলে সিএ সম্পর্কিত সমস্ত বিষয়গুলি বিস্তারিত আলোচনা করা হলো। গত চার বছর থেকেই কিন্তু চলছিল এই সিএ আইন লাগু হওয়ার প্রক্রিয়া, অবশেষে ইতিমধ্যে কিন্তু কার্যকরী হয়ে গেছে। আপনারা জানেন এগারো তারিখে কিন্তু এই যে আইন সেটা লাগু হয়েছে। এবার হচ্ছে মূল বিষয় আপনাদের দেখার। দেখুন এখানে পরিষ্কার করে কিন্তু বলা রয়েছে ভারতীয় নাগরিক হিসেবে কাদের চিহ্নিত করা হয়েছে দেখে নিন, অর্থাৎ ভারতীয় নাগরিক কারা এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। সিএ আইন ব্যবস্থা অনুযায়ী যেসব ব্যক্তির জন্ম উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি মাস থেকে উনিশশো সাতাশি সালের সাতই জানুয়ারির মধ্যে তারাই একমাত্র প্রথম থেকে ভারতীয় নাগরিক। অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ যদি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে হয় তাহলে আপনারা কিন্তু আপনাদের জন্মসূত্রেই আপনারা ভারতীয়, আপনাদের আর কোনো রকম আবেদন করতে হবে না। এবার আপনাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে দাদা উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে আমার জন্ম হয়েছে, ঠিক আছে, কিন্তু আমার বাবা মা কিন্তু বাংলাদেশি, তারা কিন্তু বাংলাদেশ থেকে এসেছিলো, এবার তারপরে আমার এখানে জন্ম হয়েছে ইন্ডিয়াতে। তো দেখুন যাদের উনিশশো পঞ্চাশ থেকে সাতাশি সালের মধ্যে জন্ম রয়েছে তারা মানে একদম কি বলবো মানে প্রথম থেকেই ভারতীয়, সেটা কিন্তু এখানে বলা হয়েছে, বা তারাই কিন্তু নাগরিক। এবার তাদের বাবা মা পাকিস্তানি না তাদের বাবা মা বাংলাদেশি না তাদের বাবা মা আফগানিস্তানি, সেগুলো কিন্তু দেখার দরকার নেই। অর্থাৎ আপনার বাবা মা কি সেটা দেখে লাভ নেই। আপনারা যদি এই যে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সালের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনারা ভারতীয়, আপনাদের কোনোভাবেই কিন্তু আবেদন করার দরকার নেই। হ্যাঁ, কখন আবেদন করতে হবে? যখন ধরুন সিটিজেনশিপ কোনো কার্ড দেওয়া হবে, যে একটা কার্ড করে দেওয়া হচ্ছে সিটিজেনশিপ, তখন কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আপনার নাগরিকত্বের জন্য আবেদন করবেন না, কারণ আপনারা অলরেডি নাগরিক। এখানে কিন্তু পরিষ্কার বলছে, দেখুন, একমাত্র প্রথম থেকে ভারতীয় নাগরিক এরাই। কারা? উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি মাস থেকে উনিশশো সাতচল্লিশ সালের যে সাতই জানুয়ারির মধ্যে তারাই কিন্তু একমাত্র ভারতের প্রথম থেকে ভারতীয় নাগরিক, এটা পরিষ্কার করে বলে দিয়েছে। এবার এবার প্রশ্ন হচ্ছে, এটা তো গেল একটা। এবার যারা মনে করুন যে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম করেছে তাদের কি হবে? দেখুন, তাদের জন্য একটা ক্রাইটেরিয়া রয়েছে বা একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যারা উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণ করেছে তাহলে সেই ব্যক্তির যে বাবা মা, অর্থাৎ ধরুন আপনি ধরুন জন্মগ্রহণ করেছেন উনিশশো নিরানব্বই সালে, সেক্ষেত্রে বা ধরুন দু হাজার চার সালে আপনি জন্মগ্রহণ করেছেন, তো আপনি কিন্তু সরাসরি ভারতীয় নাগরিক না। আপনি কেন নাগরিক না? কারণ পরিষ্কার বলছে যে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি অবধি যারা জন্মগ্রহণ করেছে তারা সরাসরি নাগরিক, এবং যারা উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সাল পর্যন্ত করেছে তারা সরাসরি নাগরিক না। তাদের বাবা মা যদি নাগরিক হয়ে থাকে, যে কোনো একজন, এমন হতে পারে ধরুন আপনার দুজনই রয়েছে, বাবাও ধরুন মনে করুন ভারতীয় এবং আপনার মা রয়েছে, আপনার মাও কিন্তু ভারতীয়, সেক্ষেত্রে আপনার নাগরিকত্ব পাবেন। যদি ধরুন আপনার বাংলাদেশি মা রয়েছে বা বাংলাদেশি বাবা রয়েছে আর একজন ইন্ডিয়ান রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাগরিকত্ব পাবেন। তাদের জন্য কিন্তু আলাদা ফর্ম হবে, সেটা আমি আপনাদের পরবর্তীতে বলবো। এটা হলো একটা। আরও একটা কথা, সেটা হচ্ছে দু হাজার চার সালের যাদের জন্ম রয়েছে, অর্থাৎ দু হাজার চার সালে যাদের জন্ম তারা কি করবেন? তারা তো একদম নিউ, অর্থাৎ আমরা প্রথমে দেখলাম যে উনিশশো পঞ্চাশ থেকে সপ্তাশি অবধি যাদের জন্ম তারা অলরেডি নাগরিকত্ব পেয়ে বসে আছে, তাদের আর কিচ্ছু করার দরকার নেই। যারা উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম করেছে তাদের বাবা মা যদি নাগরিক হয়ে থাকে তাহলে তারা নাগরিকত্ব পেয়ে যাবে, হয়ে গেল। এবার দু হাজার চার থেকে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাদের জন্ম রয়েছে তারাও কিন্তু নাগরিকত্ব পাবে। কিভাবে? তাদের বাবা মায়ের উপর ভিত্তি করে, অর্থাৎ যেমন এই যে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালে যেমন হয়েছে তেমনটাই কিন্তু হবে। এখানেও কিন্তু তেমনই বলা হয়েছে যে আপনার বাবা মা যদি ইন্ডিয়ান হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তো ইন্ডিয়ান হবেনই, অর্থাৎ আপনি তো ভারতীয় নাগরিক হবেনই। যদি এমন হয় এই যে দু হাজার চার সালের পরে আপনার জন্ম হয়েছে এবং আপনার বাবা মা ভারতীয় নয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, এটাই কিন্তু বলা হচ্ছে। বাস, আপনাদের হয়তো এটুকু ক্লিয়ার যে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সালে যাদের জন্ম তারা অলরেডি নাগরিক, তাদের কোনোভাবে আবেদন করার দরকার নেই। এবং যারা উনিশশো সাতাশি থেকে চার সালের মধ্যে রয়েছেন তারা নাগরিকত্ব পাবেন বাবা মায়ের উপর ভিত্তি করে, এবং যাদের চার সালের পরে জন্ম রয়েছে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত তারা কিন্তু বাবা মায়ের উপরে ভিত্তি করেই আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই দুটোর ক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু ফর্ম রয়েছে, যখন আপনি ইয়েস নো করবেন কোশ্চেনগুলো তখন কিন্তু আসবে। এবার যদি আমরা নিচের দিকে দেখি, এইবার জেনে নেওয়া যাক ভারতীয় নাগরিকত্বের আবেদনের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন। অনেকেই বলবেন এই যে এক নম্বরে বলেছে পার্মানেন্ট স্থানীয় বাসিন্দা হওয়ার যে প্রমাণপত্র, এটা তো আপনাদের সকলেরই থাকার কথা, কারণ আপনি যেখানে বসবাস করছেন সেখানকার ওয়ার্ড কাউন্সিলর হোক বা গ্রাম পঞ্চায়েত মেম্বার হোক বা প্রধান হোক, তাদের কাছ থেকে কিন্তু আপনারা এটা সংগ্রহ করতেই পারবেন, কারণ আপনি ওখানে যে বসবাস করছেন সেটার প্রমাণ তো আপনাকে দেখাতেই হবে। ধরুন আপনি দশ বছর ধরে আপনার যেখানে বাড়ি সেখানেই বসবাস করছেন, তাহলে আপনার যে গ্রামের প্রধান রয়েছে বা আপনার যে ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে তার কাছে যদি আপনি রেসিডেন্টাল সার্টিফিকেট চান সে তো আপনাকে না করবে না, কারণ আপনি অলরেডি এখানে থাকছেন, আপনাকে তো অবশ্যই দিবে। তো এটা তো সবার কাছে থাকবেই, এটা তো মানে নিতেই পারবেন। আর এখানে বলছে দুই নম্বরে বিদেশি বৈধ পাসপোর্ট, অর্থাৎ বিদেশি বৈধ পাসপোর্ট, আপনি ধরুন বাংলাদেশ থেকে এসেছিলেন, পাকিস্তান থেকে এসেছিলেন বা আফগানিস্তান থেকে এসেছিলেন, সেক্ষেত্রে আপনাদের যে পাসপোর্ট সেটা কিন্তু থাকতে হবে। এবার এটা ম্যান্ডেটরি নয় যে থাকতেই হবে, যদি না থাকে তাহলেও কিন্তু হবে। কেন আমি বলছি, পরবর্তী ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ আপনাদের যদি কোনো ডকুমেন্টস না থাকে তারপরেও কিন্তু আপনারা নাগরিকত্ব পেতে পারেন। তার জন্য একটাই শর্ত, সেটা হচ্ছে আপনাকে হয় আপনাকে হিন্দু হতে হবে, না হয় বৌদ্ধ হতে হবে, না হলে জৈন, না হলে শিখ, না হলে কিন্তু খ্রিস্টান, এগুলো না হলে পার্সি, এগুলো কিন্তু আপনাদের হতে হবে। তাহলেই কিন্তু আপনারা আপনাদের নাম সূত্রেই আপনারা কিন্তু আপনাদের যে নাগরিকত্ব সেটা কিন্তু পাবেন। এগুলো আমি কেন বলছি, এগুলো আমার মুখের কথা না, এগুলো টোটাল কিন্তু ডেটার উপরে বেস করে আমি আপনাদের অবশ্যই দেখাবো কে বক্তব্য রেখেছে না করেছে, সব কিছুই কিন্তু পরপর পরপর ভিডিওতে আসবে। তারপর দেখুন তিন নম্বর বলছে বাবা মায়ের জন্মের প্রমাণপত্র ও তাদের ভারতীয় পাসপোর্ট। এবার ধরুন বার্মার বেশিরভাগ মানে আগের যারা রয়েছে তাদের কিন্তু জন্মের প্রমাণপত্র থাকে না বা জন্ম সার্টিফিকেট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছেও হয়তো এটা থাকবে না, এবং ভারতীয় পাসপোর্ট যদি আপনাদের থেকে থাকে তাহলে ভালো, না থাকলেও কিন্তু হবে। তারপরে যদি আপনাদের এসবিআই অ্যাকাউন্টে মানে অ্যাকাউন্ট থাকে, এসবিআই অ্যাকাউন্টে ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হবে পাঁচশো টাকার বই চালান বা একশো টাকার বই চালান, যেটাই চালান না কেন সেটা হলে কিন্তু হয়ে যাবে। কিন্তু অবশ্যই কিন্তু এসবিআই ব্যাংকের হতে হবে, অন্য ব্যাংকের হলে কিন্তু হবে না। তারপরে দেখুন আবেদনকারী যদি বিবাহিত অর্থাৎ স্বামী স্ত্রী হন তো তাদের জন্মের প্রমাণপত্র সহ ভারতীয় পাসপোর্ট এবং বিবাহের যে সমস্ত প্রয়োজনীয় তথ্যগুলো সেগুলোও কিন্তু আপনাদের লাগবে। তো এগুলো চাওয়া হয়েছে, যদি আপনার কাছে না থাকে সেটারও কিন্তু বিকল্প পদ্ধতি রয়েছে, আপনি সেলফ সেলফ ডিক্লারেশন দিতে পারবেন। কিভাবে? যে আপনার আপনি যে বাংলাদেশ থেকে এসেছেন ইন্ডিয়াতে, কেন এসেছেন, আপনাকে ধর্মর মানে কি বলবো যে ধর্মর যে কিছু হয় মানে মানে কি বলবো ধর্মীয় উৎপীড়নের কারণে আপনারা এসেছেন, আপনারা ভারতীয় নাগরিকত্ব চাচ্ছেন, সেটা একটা আবেদন করতে হবে এফিডেভিট করে, সেটাও কিন্তু আমি আপনাদের পরে বলবো। তারপর দেখুন বাইরের দেশ থেকে আসা ব্যক্তিকে তার রেজিস্ট্রেশন সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দেখাতে হবে। এবার ধরুন আপনি বাইরের দেশ থেকে এসেছেন, অবশ্যই ধরুন ওখানে আপনি পড়াশোনা করেছিলেন, যাই করেছিলেন, আপনি পড়াশোনা না করুন, কোনো কাজ করেছিলেন, আপনার আইডি কার্ড রয়েছে, এমপ্লয়ি কার্ড রয়েছে, কিছু তো থাকবে। এবার আপনারা বলবেন দাদা কিছুই নেই, সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই, তার জন্য তো একটা রয়েছে এফিডেভিট আপনাদের জন্য, যে আপনি নিজে থেকে আবেদন জানাবেন যে দাদা আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে থাকার পরে ওখানে ধর্মের কারণে অনেক প্রবলেমের জন্য মানে ধর্মীয় উৎপীড়নের কারণে আমরা পালিয়ে কিন্তু ওখান থেকে আমাদের জীবন নিয়ে এখানে চলে আসি ভারতে, এখন আমরা এখানে লাস্ট পনেরো বছর ধরে বসবাস করছি লা বা লাস্ট কুড়ি বছর ধরে বসবাস করছি, বা কম করে ছ বছর ধরে বসবাস করছি ভারতে, তাহলে কিন্তু আপনারা নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন। এখানে সাত নম্বর কি বলছে, আবেদনকারী সেই ব্যক্তিকে সেই জায়গার স্থানীয় ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে তা প্রমাণ করতে হবে এবং সেই এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয় তথ্য কিন্তু জমা করতে হবে। এখানে একটা জিনিস ভালো বলেছে, ধরুন আপনি বাঙালি, আপনি ওয়েস্ট বেঙ্গলে থাকেন, তো সেক্ষেত্রে আপনার যে ভারতীয় আপনি ধর ভাষা, ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গলে রয়েছেন, সেক্ষেত্রে আপনার যে বাংলা ভাষা সেটা কিন্তু আপনাকে জানতে হবে। আপনি যদি বলতে লিখতে পারেন তাহলে কিন্তু প্রমাণ হয়ে যাবেন যে হ্যাঁ আপনি কিন্তু স্থানীয় ভাষা জানেন এবং কতটা আপনার সেই ভাষা সম্বন্ধে জ্ঞান রয়েছে। এবার এমন নয় যে বাংলায় থাকলে বাংলা বলতে হবে, এবার বাংলায় আছেন, বিহারে আছেন, সেক্ষেত্রে আপনার বিহার ভাষা জানতে হবে, স্বাভাবিক, এগুলোই কিন্তু বলা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই আবেদনকারী প্রার্থী ভুয়ো কিনা তা আসল সেই সম্পর্কিত দুজন ব্যক্তি কিন্তু তার প্রমাণ দিতে হবে। অর্থাৎ ধরুন আপনি দশ বছর ধরে আছেন ভারতে, এবার আপনি যে সত্যি আপনি দশ বছর ধরে আছেন এটার প্রমাণ কে দিবে? তাহলে সেটার প্রমাণ দেওয়ার জন্য দুজন ব্যক্তি কিন্তু যদি সাক্ষী দেয় তাহলে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা একটা এফ মানে কি যেটা বললাম আপনাদের এফিডেভিটের মাধ্যমে বা আপনাদের সেলফ ডিক্লারেশন দিতে হবে যে হ্যাঁ দাদা, মানে দাদা বলছি মানে সরকারকে জানাতে হবে যে আমরা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে বাবা মায়ের যে জমি রয়েছে, সম্পত্তি রয়েছে সব ছেড়ে পালিয়ে আমরা বাংলাদেশ থেকে ভারতে আসি, সেক্ষেত্রে আমাদের কোনো ডকুমেন্টস নেই, আমাদের বাংলাদেশের কোনো তথ্য নেই, তো এবার আমরা ভারতীয় নাগরিকত্ব পেতে চাই, তার জন্য আপনার যে আবেদন সেটা কিন্তু জানাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা পাবেন, আপনাদের এখনই আমি সেই ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, দেখে নিন কোথায় কীভাবে আপনাদের আবেদন করতে হবে। এই ভারতীয় নাগরিকত্বের অধিকার পাওয়ার জন্য আপনাকে পুরোপুরি অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। Indian citizenship online dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করা যাবে। এছাড়াও অনলাইন ফর্ম ফিল আপ দ্বারা ডিএম অফিসে বা ডিসি অফিসে গিয়েও কিন্তু উক্ত ফর্মটি নির্ভুলভাবে পূরণ করা যেতে পারে। এটা একটা হলো। এবার আপনারা তাহলে বুঝতে পারছেন যে আপনার কত ডেট অফ বার্থ রয়েছে, মানে কত সালের মধ্যে ডেট অফ বার্থ রয়েছে, সেক্ষেত্রে আপনার আবেদন করতে হবে কি না সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। এবার দেখুন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আসার পরে আমরা দেখতে পাবো এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে গেল। এখানেও যদি আমরা দেখি একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাওয়ার পরে আমি আপনাদের একটু দেখাতে যাবো, এই পেজটাকে আমি ট্রান্সলেট করে নিচ্ছি বাংলায়, তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন এখানে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আমি ডাইরেক্ট কিন্তু এখানে আবেদনের যে লিঙ্ক সেটা দেওয়া আছে, তো আপনারা কি করবেন, এই লগ ইনটাকে কেটে দিয়ে আপনারা কিন্তু চলে আসবেন মানে এসে হোম পেজে। তো আমরা এখানে মোটামুটি হোম পেজে চলে আসবো, আমি ব্যাক করে নিচ্ছি একবার, হোম পেজে চলে আসবো, সিটিজেনশিপ লিখবো এখানে সিটি, এই যে খুলে গেল। এবার এখানে কি করতে হবে, সরি আমার আগে থেকে লগ ইন ছিল সেজন্য কিন্তু এখানে লগ আউট করতে বলছে, click here to apply again, এখানে দাঁড়ান হোম পেজে চলে আসুক। এবার দেখুন হোম পেজে চলে আসছে, আমরা এটাকে বাংলায় ট্রান্সলেট করে নিচ্ছি, করে নিলাম। এবার আমি আপনাদের ভালো মতো দেখিয়ে দিই।
দেখুন নিচের দিকে আসার পরে বাংলায় যখন ট্রান্সলেট হয়ে গেল পেজটা, আমরা দেখতে পাচ্ছি অনলাইন পরিষেবা নাগরিকত্ব সংশোধনীয় আইন অর্থাৎ CAA, এখানে কি বলা হয়েছে, ভারতীয় নাগরিক অর্জন, অর্থাৎ আপনারা ভারতীয় নাগরিক অর্জন করতে হলে দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনীয় আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোয় বা তার আগে ভারতে কিন্তু প্রবেশ করেছেন এবং পাকিস্তান বা আফগানিস্তান বা বাংলাদেশ থেকে হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্গত, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আরও বিশদে জানতে তথ্যের জন্য বা আরও বিশদে জানতে আপনারা উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকত্ব আইন রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। ওটা কোথায় পাবেন, নিচেই আছে, আমি আপনাদের দেখাচ্ছি। যে ব্যক্তি যে ব্যক্তিরা একটি আবেদন জমা করতে বা দিতে চান তাদের জন্য কিন্তু নিজস্ব ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে এবং আবেদনকারী কিন্তু এই যে লিঙ্ক দিয়েছে জমা করুন, এখানে কিন্তু ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এগুলো আপনারা দেখলেন। এই যে দেখুন আপনি সিএ এর বিধান দেখতে এখানে ক্লিক করতে পারেন। এবার সিএ এর যে বিধান রয়েছে অর্থাৎ সেকশন রয়েছে কতটা, এখানে কিন্তু টোটাল আপনারা জানেন যে ষাটটা ফর্ম রয়েছে, সেকশন কিন্তু ওরকমই ষাটটা ছটার মতো রয়েছে। তো যাই হোক, এখানে আমরা যদি ক্লিক করি একটা পিডিএফ ডাউনলোড হবে, আর পিডিএফের মাধ্যমে কিন্তু আপনারা এই যে সেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। যেমন পাঁচের একের এ, পাঁচের একের বি, পাঁচের একের এফ জি এরকম করে কিন্তু রয়েছে। তো টোটাল ষাটটা রয়েছে। হয়তো আমি আপনাদের পরবর্তী ভিডিওতে ওই যে বিধানগুলো রয়েছে অর্থাৎ কোনটার আন্ডার কোনটা কে পড়ছে, কারা পড়ছে, কিভাবে পড়ছে, সমস্তটা কিন্তু এক্সপ্লেন করে দেবো। তো আশা করি আপাতত আপনাদের সালটা ক্লিয়ার হয়ে গেছে যে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সপ্তাশি তারা কী করবেন এবং উনিশশো সপ্তাশি থেকে উনিশশো দু হাজার চার অবধি যারা রয়েছে তারা কী করবেন এবং দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত যারা যাদের জন্ম রয়েছে তারা কী করবেন। এটা যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা আপনি যখন দেখবেন যে এই যে ধারাগুলো রয়েছে এই CAA দু হাজার অধীনের যে আপনাদের CAA এর জন্য আবেদন করতে বলা হচ্ছে তার যে ধারা, সেই ধারাগুলো অনুযায়ী কারা কোন ধারার মধ্যে পড়ে আবেদন করতে পারে সেটাই কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দেখে নেব। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।